এই লো, এটা ছাত্র দিবা। এই সুমন, তুমি এটা বরিশাল পাঠাও। তানভীর এদিকে আসো, এটা খুলনাতে দিয়ে দিও।
কাউসার ভাই, ভাই কি ব্যাপার ভাই, সব দোলনা তো দিয়ে দিচ্ছেন।
এই যে কুমিল্লা সদরে দিবা। তারপরে যে এখানে চেয়ার দোলনা আছে কয়টা?
কাউসার ভাই, এই কাউসার ভাই কি ব্যাপার ভাই, ব্যস্ত নাকি ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই কি ভাই ডেলিভারি দিতে আছে যে লুটপাট অফার কোরবানিতে।
মানে সব দেখে দিয়ে দিচ্ছেন ভাই?
এই লো, এটা ইয়াতে দিবা, দিনাজপুর দিবা, ঠিক আছে? এই যে দুইটা মাল যেটা, আপনি কি লাইভে?
ভাই সব, হ্যাঁ ভাই আমি তো লাইভে ঢুকে গেলাম ভাই।
আরে ভাই সময় নাই গমনে উঠ করে লাইভে ঢুকে যান ভাই, আগে কাজ করতে দেন না ভাই, যে মালগুলো ডেলিভারি আছে এগুলো আগে দিতে দেন।
ভাই এখন আচ্ছা সেটা না হয় দিলেন ভাই, একটা নয় একটা মিনিট আমার জন্য সাথে একটু কথা বলেন ভাই। মানে কি হচ্ছে ভাই, এত অফার যাচ্ছে কেন?
আচ্ছা ভাই বলেন, আজকে লুটপাট অফার।
ও লুটপাট অফার চলছে,
আরে ভাই আপনি দেখেন না, এত এত আইটেম ফ্রি ভাই, এই লোন ফ্রি, সব ফ্রি থাকবে।
এগুলো সব ফ্রি ভাই? কি কি ফ্রি আছে?
আরে ভাই এই যে দেখেন দুইটা কোলবালিশ থাকবে, দুইটা কোলবালিশ, একটা কুশন, এই যে বসার জন্য আরাম পাওয়ার জন্য একটা বেড, এই যে লন।
আচ্ছা দুইটা কোল বালিশ, দুইটা কোল বালিশ, একটা কুশন, একটা গদি, আচ্ছা এসিকল, হ্যাঁ
দোলনা ঝুলাবেন না ভাই, শুধু দোলনাই নিবেন, কি দিয়ে ইউজ করবেন? এই জিনিসগুলো কিনতে গেলে ভাই 550 টাকা, টাকা কোনো প্রশ্ন না ভাই, পাবেন কোথায়? এটা তো খুঁজে পাওয়া যায় না, পাবেন না।
সেটা এটা তো খুঁজতে খুঁজতে তো হয়রান হয়ে যায় ভাই। আচ্ছা এগুলো একদম ফ্রি, এস ফ্রি, এসি গুলো ফ্রি, হ্যাঁ
এগুলো আজকে কিনতে হবে না। এই সিকল ফ্রি, এই আইস ফ্রি, এই সিকলটা ফ্রি। দোলনা সাজাবেন না, এই যেখান থেকে আপনার মন মতন করে যে কালার ভালো লাগে আপনার, মশারিটা পুরো এই যে দেখেন কিভাবে সাজাইছি মশারিটা দেখেন, এইভাবে মশারি সাজিয়ে নেবেন
মানে কালারও আপনি চুজ করে নিতে পারবেন। ভিউয়ার্স এই যে দেখেন এই পাশে কিন্তু সাজানো কিন্তু আছে, আপনারা চাইলে আপনার মনের মতো করে কালার কাস্টমাইজ করে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
মন মতন করে, আপনি যেভাবে মন চায় আপনি দোলনা সাজিয়ে নেবেন, কোনো সমস্যা নাই ভাই। যে গরম, আপনি তো ঘর থেকে বেরোতে মন চায় না, আপনি দোলনা কি ভাই সলিউশন আসেনি, আপনি কুরিয়াতে এসে নিতে হবে না, কুরিয়ার সার্ভিসে আসতে হবে না, আসতে হবে না।
রাইট, তো সেক্ষেত্রে কোনো সলিউশন আছে ভাই? হ্যাঁ মানে কুরিয়ার সার্ভিসও যেতে হবে না,
এও কি ভাই, যে খরচ দিয়ে আপনি নিতে হইব, এক টাকা খরচ লাগবে না, আপনার মাল আপনার বাসায় চলে যাবে, হোম ডেলিভারি দেবো, কোনো এক টাকা খরচ লাগবে না, খরচটা আমরা দিয়ে দেবো একবারে ফ্রি।
মানে সারা দেশে হোম ডেলিভারি ফ্রি। মাথা নষ্ট,
আজকে ভাই শুধু যে অফার দিচ্ছে এটা কোরবানিদের অফার, ধামাকা অফার।
মানে কোরবানি ঈদের।
আজকের লাইভটা যারা দেখতে আছেন ভাই, তাদের জন্য, যারা কিনবেন তারা তো পাবেন, আর যারা না কিনবেন তাদের জন্য গিফট আছে ভাই, গিফট আছে ভাই।
ওকে, তাদের জন্য গিফট আছে ভাই কিভাবে?
এই এখানে একটা দোলনা ঝুলে দাও তো,
আচ্ছা এখানে তাদের জন্য কি গিফট রেখেছেন ভাই?
আজকে কি গিফট ভাই? সর্বোচ্চ যারা শেয়ার করবে আজকের লাইভটা আমরা 3 দিন অফার দিব, 3 দিনের অফার ভাই।
আচ্ছা 3 দিনের ভাই, আর একটু বাড়াই দেন না ভাই।
বাড়াতে গেলে তো সমস্যা ভাই। আজকে যে আমি অফারটা দিব ভাই খুব সীমিত, খুব সীমিত।
ভাই একটু দেন, সামনে যেহেতু হচ্ছে ঈদ, ঈদকে কেন্দ্র করে অনেক কিনতে চাইবে সবাই, একটু সময়টা বাড়াই দেন ভাই,
আচ্ছা যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন ভাই, আমি আরো 2 দিন বাড়িয়ে দিলাম, অনলি 5 দিন।
মানে 5 দিন। ভিউয়ার্স 5 দিনের কিন্তু একটা সেরা অফার নিয়ে কিন্তু চলে আসলাম কিন্তু ভিউয়ার্স।
এই দোলনাটা ওইখানে দাও। জি জি
মানে একটা দোলনা কিনবেন ভিউয়ার্স, আর এক্সট্রা আপনাকে কোনো কিছুই কিনা লাগবে না, ঘরে বসেই কিন্তু আপনি দোলনাটা কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই, আপনি দোলনা কিনবেন, শুধু দোলনাটা আপনি শুধু কষ্ট করে নিজেই লাগাবেন, লাগাইতে যত সময় ভাই 1-2 মিনিটের কাজ, কারণ সবকিছু আমরা দিয়ে দিই, শুধু লাগাবেন আর আপনি ইউজ করবেন।
লাগাবেন। আচ্ছা, ওই লাগানোর জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন, অ্যাসিকল, আচ্ছা এগুলো সব ফ্রি থাকবে।
এগুলো একবারে সব ফ্রি। বা এই যে একটা 8 ইঞ্চি এস থাকবে, এই যে 3 ফিটের একটা সিকল থাকবে, এগুলো একবারে ফ্রি, শুধু জাস্ট আপনি লাগাবেন আর দোলনাতে বসবেন।
আচ্ছা, 8 ইঞ্চি থাকবে, 3 ফিটের একটা সিকলও পাবেন। আর এই যে আরামসে করবেন, এই আরামের গদিও কিন্তু পাবেন ভিউয়ার্স।
এইটা ভাই দোলনাতে যখন বসবেন, এটাতে যখন বসবেন খুবই, ওই দেখেন ভাই আমার দোকানদার দেখছে একটা কাজ করে না, আরো দোলনাতে বসে কি একটা দেখছেন ভাই, কারণ ভাই এটা কিন্তু কথা।
আচ্ছা অলরেডি, আচ্ছা দেখেন এই যে অলরেডি একটু আরাম পাইতে চায় আসলে ভাই,
এই তুমি এটাতে কেমন পাচ্ছ বলো, এই যে শুয়ে রয়েছো
দেখেন
ভাই, এটা কিন্তু সোফা দোলনা ভাই,
মানে সবাই চায় যে একটু আরাম করতে ভাই এই গরমে,
আরামের জন্য সবাই চায়, ঠিক আছে? যে গরম ভাই, মানে সবাই চায় যেন একটা দোলনা বসে খুবই আরাম পাক ভাই। দুপুরবেলা অনেকে খাওয়া দাওয়া করে ভাই, খাটে কতক্ষণ শুয়ে থাকবো, সবসময় তো খাটে শুয়ে থাকি, আমি একটু দোলনাতে বসে আরাম করি ভাই।
রাইট ভাই? রুমের
খাটে শুইতে যত সময় লাগবো, দোলনাতে বসার সাথে সাথে আপনি ঘুমাইয়া পড়বো।
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কি, রুমে তো হচ্ছে গরম, আর এগুলো আসলে সেট হয়েছে বারান্দায়, সেক্ষেত্রে বারান্দায় একটু বাতাসও পাওয়া যায় ভাই।
হ্যাঁ, আজকের দোলনা শুধু ভাই ঘরে না, আপনি বাড়িতে ইউজ করবেন করেন, ঘরের ছাদে ইউজ করেন তাও করতে পারবেন, গাছের নিচে ইউজ করতে চান তাও করতে পারবেন, বেডরুমে করতে চান তাও করতে পারবেন, মানে আপনি যেখানে মন চায়।
আচ্ছা
কারণটা কি ভাই, অনেকে বলবে ভাই বারান্দা ইউজ করবো, বৃষ্টিতে আসলে ভিজবো, বাইরে ইউজ করবো বৃষ্টি আসলে, ভাই আপনি যদি বৃষ্টি আসে এই গদিগুলো উঠে নেবেন, অথবা দোলনাটা যদি আপনি দোলনা যখন ভিজবে ভাই একটু শুকাতে সময় লাগবে, কোনো সমস্যা নাই, ভালো করে শুকিয়ে নেবেন, তারপরে যদি আপনি না ভিজেছেন খুলে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটা একটু খুলে নেবেন কিন্তু।
হ্যাঁ খুলে নেবেন।
আচ্ছা ওকে, আমার প্রবাসী ভাইরা সম্পৃক্ত হচ্ছেন ভাই, ভালো লাগতেছে।
জি
ওকে, প্রবাসী থেকে মালয়েশিয়া থেকে আছেন, আবুধাবি থেকে আছেন, অনেক প্রবাসী আছেন।
জি
প্রবাসী ভাইরা কমেন্ট করেন, প্রবাসী ভাইরা সাথে থাকলে আসলে অনেক ভালো লাগে।
ভাই আমি একটা কথা বলতেছি না, আজকে যারা না কিনবে তারা গিফট পাবে।
আচ্ছা
কিভাবে পাবে আমি বলি, আজকে লাইভটা যারা দেখছেন ভাই, আজকে তো অফার তো পাচ্ছেন ভাই, আমাদের অনেক অনেক লাইভ দেওয়া আছে ভাই, আপনি বলেন কয়টা লাইভ করছেন আমাদের হিউজ।
ওকে, হিউজ হিউজ লাইভ আছে, আপনারা একটু যাচাই বাছাই করলে দেখতে পারবেন।
আজকে যে অফারটা দিব ভাই, এই অফার কখনো দেওয়া না, এই কারণে বলছি আপনারা স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে এই যে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি ভাই,
এই যে অ্যাড্রেস, যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনারা সরাসরি কিন্তু আসতে পারবেন। কিন্তু আজকে আমরা দোলনার অনেক অনেক কালেকশন দেখাবো, একদম ধামাকা অফার প্রাইস থাকবে। দোলনা কিনলে 8টা আইটেম ফ্রি পাচ্ছেন, সারা দেশে আবার হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। এই যে স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, পাঠানোর পরে যে বুঝতে পারবো যে আমাদের এই লাইভটি দেখে আপনি অর্ডার করতে চাচ্ছেন।
আচ্ছা ওকে ভাই, এবার আমরা দোলনার কালেকশন দেখাই ভাই।
এমনকি ভাই হ্যাঁ আমরা দেখাচ্ছি, এমনকি যারা সর্বোচ্চ শেয়ার করবে 5 দিনের ভিতরে আমরা অফার দিয়ে দেবো। এই অফারের ভিতরে আপনি যত মন চায় শেয়ার করেন, তিনজনকে দিব, আপনারা শেয়ার করেন, যারা সর্বোচ্চ শেয়ার করবে ওই যে এখানে একটা সাদা দোলনা দেওয়া আছে ভাই, এই সাদা দোলনাটা তিনজনকে দেওয়া হবে, তিনজনকে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা তিনজন, আচ্ছা অলরেডি একটা সাদা দোলনা দেওয়া আছে কিন্তু। আচ্ছা ওকে, আচ্ছা তিনজনকে গিফট করা হবে।
হ্যাঁ সর্বোচ্চ শেয়ার। এমনকি আজকের এই যে এখানে এটা কি সাইজ, 30 ইঞ্চি, এটা 30 ইঞ্চি, এটা 30 ইঞ্চি, এটা 36 ইঞ্চি, এটা 36 ইঞ্চি, এই যে এখানে 30 ইঞ্চি।
এটা 30 ইঞ্চি থাকবে, এটাও 30 ইঞ্চি, এটা 36 ইঞ্চি, এটা 36 ইঞ্চি, আচ্ছা এটা 30 ইঞ্চি।
এই যে ভাই দেখেন এখানে হচ্ছে আপনার সোফা দোলনা, সোফা দোলনা 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা, এটা হচ্ছে 26 ইঞ্চি পুতুল দোলনা।
আচ্ছা এটা সোফা দোলনা, আচ্ছা এটা 26 ইঞ্চি পুতুল দোলনা আছে।
এই যে এখানে দেখেন অনেক অনেক কালেকশন আছে, 36 ইঞ্চি এটা।
আচ্ছা হিউজ পরিমাণ। আচ্ছা ভাই, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আপনাদের দোলনার কালেকশন আছে ভাই?
আজকে আপনার 26 ইঞ্চি চেয়ার দোলনা থাকবে, এই যে আমি দেখাই,
আচ্ছা, একটু আপনাদেরকে এক এক করে কালেকশন দেখা দিচ্ছি।
হ্যাঁ এক এক করে আমরা দেখাই ভাই, আমার দোকানে কাস্টমার অনেক, বুঝছেন, আমার সব অনলাইন থেকে আসে।
মানে হিউজ পরিমাণ দোলনার কালেকশন আছে, জায়গাও নেই।
এই যে এটা হচ্ছে 26 ইঞ্চি চেয়ার দোলনা।
আচ্ছা, চেয়ার দোলনা।
এই দোলনাতে বসার জন্য একটা গদি, ডালনার জন্য একটা গদি, ঝুলানোর জন্য একটা সিকল, একটা এস। এটাতে একবার হোম ডেলিভারি ফ্রি থাকবে, এটাতে মশারি থাকবে না।
আচ্ছা, এটা মশারি থাকবে না, এটাও হোম ডেলিভারি ফ্রি।
মশারি থাকবে হচ্ছে তিনটা সাইজ, 30 ইঞ্চি বদলনা, 36 ইঞ্চি বদলনা, 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা। এই তিনটা সাইজের সাথে আপনি মশারি ফ্রি পাবেন। আর এছাড়া প্রত্যেকটার সাথে মশারি ছাড়া সবকিছু ফ্রি পাবেন।
আচ্ছা, মশারি ছাড়া সবকিছু কিন্তু ফ্রি পাবেন।
হ্যাঁ জি, এটা অরিজিনালি ভাই কষ্ট দেয়, এই যে আমি দেখাই, কি বলেন ভাই, এই যে দেখেন, এই তোমরা দুইজন বসো তো, বলে কিনা, এই আরেকজন বসো তো, এই যে ভাই, এই যে ভাই আরো সুযোগ পাইলে দোলনা, ওই দেখেন দুইজন বসছে, কিছু হয়েছে ভাই?
ওকে, আর এগুলো হচ্ছে কি সুতার মধ্যে ভাই, অনেকে জানতে চান। এগুলো আবার বলে টলে যায় না তো ভাই? অনেক কমপ্লেন ভাই যে বসলে ডেবা যায় ভাই, মানে সুযোগ পাইলে দেখেন, মানে এরা সুযোগ পাইলে বসে যায় ভাই দোলনার মধ্যে, দেখেন কি অবস্থা। আচ্ছা, এগুলো কিন্তু একটু ঢেবে যায় না কিন্তু ভিউয়ার।
দুইজন বসছে ভাই, আমি উঠি দেখেন কিচ্ছু হবে না, তিনজন দেখছেন কিছু হয়েছে ভাই?
আচ্ছা, এই যে দেখেন, অনেকে কমপ্লেন করেন যে দোলনা ডেবে যায়, দেখেন অলরেডি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি।
যেমন আছে ঠিক তেমনই থাকবে। যে তিনজন ভাই, 30 ইঞ্চি বদল না এটা, তিনজন বসছি আমরা, কিচ্ছু 250 কেজি ভাই, 250 কেজি
আচ্ছা, এটা তো কত কেজি লোড নাই ভাই? 250 কেজি। ভাই রে ভাই, আমার তো মনে হচ্ছে 250 কেজি হয়ে যাবে।
ভাই। এখানে যদি আরো দুজন উঠিয়ে বসাতে চায় তাও কিছু হবে না। এই যে এই 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা 650 কেজি ওজন নিবে, 650 কেজি।
আচ্ছা, কিছুই হবে না। ওকে, 650 কেজি।
এই যে ভাই, এই যে 36 ইঞ্চি বদল না, এটা 350 কেজি ওজন নিবে।
ওরে, আচ্ছা, এটা 36 ইঞ্চি দোলনা, এটা 350 কেজি।
হ্যাঁ, এই যে 26 ইঞ্চি চেয়ার দোলনা 180 কেজি ওজন নিবে।
আচ্ছা, 26 ইঞ্চি আছে, 180 কেজি কিন্তু লোড নেবে কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন ভাই, 26 ইঞ্চি পুতুল দোলনা, এটা তো ওজন নিবে 200 কেজি।
আচ্ছা, এই যে দেখেন পুতুল দোলনা 200 কেজি।
যে এই যে এখানে একটা চেয়ার বদল না, এই যে এটা চেয়ার বদল না, এটা তো ওজন নিবে আপনি 300 কেজি।
আচ্ছা আচ্ছা, কোনটা? এই যে এটা। আচ্ছা, চেয়ার দোলনা আছে। আচ্ছা, 300 কেজি। এগুলোর মধ্যে কি কি কালার আছে ভাই?
যে ভাই কালার আছে আমাদের অনেক অনেক কালার, শুধু আপনি বলবেন ভাই আমার এই সাইজের দোলনাটা লাগবে, এই ডিজাইনটা আমাকে ছবি পাঠিয়ে দিবেন
কালার গুলো বলেন। আচ্ছা, এই যে এখানেও কিন্তু বেশ কয়েকটা কালার ডিজাইন আছে কিন্তু ভিউয়ার্স।
ভাই। এই যে 30 ইঞ্চি দোলনা, এই যে 30 ইঞ্চি দোলনা, এই যে এখানে দেখেন 30 ইঞ্চি দোলনা, এই যে ভাই 36 ইঞ্চি দোলনা, এই যে ভাই দেখেন 36 ইঞ্চি।
আচ্ছা, 30 ইঞ্চি। কোন কালার লাগবে ভিউয়ার্স? এই যে দেখেন। আচ্ছা, 36 ইঞ্চি দোলনা,
ভাই আপনার কত মাল লাগবে? এটা তো দোকান, গোডাউনে অনেক অনেক আছে ভাই।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আচ্ছা, অনেক কালেকশন আছে, এক এক করে কালেকশন দেখাই।
জি,
তাহলে ওই 26 ইঞ্চি যেটা দেখেছেন ভাই, ওটার প্রাইস কেমন পড়বে ভাই?
এই যে 26 ইঞ্চির সাথে আমরা কি কি দিচ্ছি এই যে দেখেন।
আচ্ছা, এই যে 26 ইঞ্চি দোলনা, অনেকে চান যে সিঙ্গেলে একটু আরাম করে বসতে।
হ্যাঁ,
এগুলোর মধ্যে আবার বলছি গদি টদি শুধু মশারি ছাড়া সব পাবেন কিন্তু।
এটার সাথে আমি কি কি পাচ্ছেন আমি বলে দিচ্ছি। গোল একটা বেড পাবেন, ডেলনার জন্য একটা বেড পাবেন, ঝুলানো একটা সিকল থাকবে, একটা এস থাকবে, একবারে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
এটা ভাই আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে একদম 5000 টাকা আজকে একবারে।
5000,
এই যে ভাই অনেকে বলবে কি দিয়া, এখানে একটা রড, এখানে একটা রড।
রাইট। আচ্ছা, এখানে একটা রড আছে, এখানেও রড আছে।
আপনি যত মোটা মানুষ বসতে চাক ভাই, 180 কেজি, 180 কেজি তো আর মানুষও না, যত মোটা মানুষ বসতে চাক বসতে পারবে আরামে, ছোট আর বড় নাই, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে, একদম আরামসে বসতে পারবে।
জি
সেক্ষেত্রে হচ্ছে রেগুলার প্রাইস 5000।
5000 টাকা আজকে 5000 রাখবো না, একবার কোরবানি ঈদের ধামাকা অফার থাকবে, সাথে তো গিফট পাচ্ছেন একবারে ভাই পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা
যারা না কিনছে দোলনা তারাও আজকে লাইভ দেখে কিনবে। আমি বলবো ভাই সবাই শেয়ার করেন, যেন সবার ঘরে ঘরে যেন দোলনা পৌঁছে যায়, যেন সবাই কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, কত রাখছেন ভাই?
কত ভাই?
এত কিছু এত কিছু গিফট দিয়ে আজকে 4500।
4500, ভাই আপনি খুশি হয়ে গেছেন 4500 দিয়ে?
আরেকটু না না, আমি আর খুশি না, আমার ভিউয়ার্স অলরেডি কম, ভিউয়ার্স আরেকটু কমাই দেন, 4000।
আরো কমাবো 4000, খুশি?
ভাই আরেকটু কম রাখা যায় না ভাই?
আর একটু কমাবো, কোনো বার্গেনিং করতে পারবেন, ফিক্সড প্রাইস ফাইনালি 3500 টাকা এই দোলনা নিতে পারবেন, মাত্র 3500 টাকা।
ভাই মাত্র 3500 টাকায় ভিউয়ার্স, এর পাশাপাশি সারা দেশে হোম ডেলিভারিও ফ্রি।
কোনো আপনি কুরিয়ার সার্ভিসে আসতে হবে না, আপনার বাসায় মাল চলে যাবে। শুধু জাস্ট আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যিনি মাল নেবে মালটা হাতে পেয়ে দেখে শুনে আপনি বাকি টাকা ওনার কাছে দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে মাথা নষ্ট করা ভিউয়ার্স, কোরবানি ঈদের এটারে বলা যায় কোপাকুপি অফার।
যে কোপাকপি অফার ভাই, মানুষের ঈদের দিন তো গরু কোপাবে, আজকে দোলনাতে কোপাকপি হইব ভাই, এমন একটা অফার নিয়ে আসছি ভাই, সবাই কিনবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
যে ভাই কালার আছে, এই যে চেয়ারের কালার অভাব নাই, অনেক অনেক আছে।
আচ্ছা, 350 টাকা, 3500 টাকা, সারা দেশে হোম ডেলিভারি ফ্রি, সাথে তো গিফট আছে, গিফটের ছড়াছড়ি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা ওকে,
এরপরে ভাই 26 ইঞ্চি, এই যে 26 ইঞ্চি পুতুল দোলনা থাকবে,
আচ্ছা 26 ইঞ্চি, এই যে আমরা আপনাদেরকে দেখাই, এটার মধ্যেও বেশ কয়েকটা কালার ডিজাইন আছে।
কালার আছে। এটাতে কি থাকছে? বসার একটা গদি।
আচ্ছা, বসার একটা গদি আছে ভাই, যে গদিটা দিচ্ছেন ভাই, এই গদিটা কি চাইলে আমি অন্য কালার করে নিতে পারবো? এখানে তো
আমাদের ভাইয়া 4-5টা কালার আছে, আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটার সাথে একটা সিকল থাকবে, একটা এস থাকবে, হ্যাঁ, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, একটা মশারি থাকবে, একবারে সবকিছু দিয়ে ভাই।
একটা সেকেন্ড, ওকে, আচ্ছা
এটা তো আমাদের রেট দেওয়া আছে 6500 টাকা।
আচ্ছা, 6.5 রেগুলার প্রাইস।
আজকে 6500 টাকা লাগবে না, ঠিক আছে?
ওকে,
আজকে সব কিছু দিয়ে প্রাইস রাখতেছি মাত্র ভাই 200 কমাবো না, 500 কমাবো না, 1000 কমাবো না ভাই।
আজকে কত ভাই? আমি তো
আজকের লাইভে যারা কিনবেন ভাই অবাক কাণ্ড, সবকিছু থাকবে এটাতে।
এটার সাথে তো সবকিছু পাচ্ছি, আটটা আইটেম, মশারি, গদি, সিকল, একটা এস, সারা দেশে হোম ডেলিভারি ফ্রি।
মশারি, বসার একটা গদি, একটা সিকল, একটা এস, একবার হোম ডেলিভারি ফ্রি, অনলি 4500 টাকা।
কত
4500 ভাই।
অবাক করা প্রাইসে ভিউয়ার্স, আজকে 4500 টাকা হলে 30 ইঞ্চি দোলনা কিন্তু নিতে পারবেন।
আপনি কখনো কল্পনা করছেন ভাই এই দোলনা এই প্রাইসে পাবে বলেন?
অবিশ্বাস্য ভিউয়ার্স, যারা এতদিন ধরে দোলনা কিনেছেন তারা কিন্তু জানেন ভিউয়ার্স দোলনার কি পরিমাণ প্রাইস ছিল, সাথে তো আবার গিফটের ছড়াছড়ি, যেগুলো কিনতে গেলে তো 1 থেকে 1.5 হাজার আরো বেশি প্রাইস লাগে কিন্তু ভাই।
যে গিফট তো আছে ভাই। আরে ভাই আপনি হোম ডেলিভারি দিলে তো আপনার 500 টাকা লাগবে, মশারি কিনলে লাগবে 1000 টাকা, ঝুলানো সিকলাস কিনতে গেলে লাগবে 550 টাকা, বেড কিনতে লাগবে আপনার 700 টাকা।
আচ্ছা
এমন বুঝেন আপনার 6500 টাকা পড়তে আছে দাম, আপনি সবকিছু হিসাব করে দিলে আজকে 6500 টাকা আছে, অনলি 4500 টাকা 26 ইঞ্চি পুতুল দোলনা।
আচ্ছা, সেক্ষেত্রে ভিউয়ার্স যারা নিতে চান, এই জন্যই তো দেখি শুরুতে হরিলুট ওভার, আমি তো ভাইয়ের সাথে কথাই বলতে পারতেছি না।
যে এরপরে ভাই থাকবে 30 ইঞ্চি বদল না,
আচ্ছা আচ্ছা, 30 ইঞ্চি বউ দোলনা, 250 কেজি কিন্তু লোড নেবে কিন্তু।
250 কেজি ওজন নেবে। এই যে কিভাবে পাচ্ছেন আমি দেখাই, বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝুলানো কি লাগবে, একটা সিকল, একটা এস।
একটা বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন। আচ্ছা এস,
এই যে মশারি, আপনার যেটা ভালো লাগে ভাই, আপনার যেটা ভালো লাগে, আরো কালার আছে।
মানে যে কালার ভাল লাগে, এই যে বেশ কয়েকটা কালার আছে ভিউয়ার্স, ওকে, যেটা ভাল লাগে সেটা আপনি এটার সাথে পছন্দ করে কিন্তু সাজিয়ে নিতে পারবেন।
যে
কিন্তু সারা দেশে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি।
একবারে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে, হোম ডেলিভারি কোন একটা খরচ লাগবে না, শুধু জাস্ট আপনি অর্ডারটা কনফার্ম করবেন, আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাবেন, পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের লোকের কাছে আপনি বাকি টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, বাকি টাকা জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কত?
8500 টাকা এটা ভাই, 8500।
8500 টাকা। কত ইঞ্চি
আপনি খুশি তো নাকি? 30 ইঞ্চি ওজন না, 250 কেজি ওজন নেবে।
ভাই? আরেকটু কম রাখা যায় না ভাই?
আপনি কমাবো, 7500 দিলাম, 1000 কমে দিলাম, খুশি?
আরেকটু 7500 ভাই। ভাই আরেকটু রিজনেবল প্রাইস করে দেন।
কত দিব আপনি বলেন?
ভাই একদম কত, একদম হাতে লাগালে দিয়ে যাতে সবাই নিতে পারে, একদম রিজনেবল,
সবাই কিনতে পারে যায়, বলার কোনো কথা নাই, কোপা কপি অফার, অনলি 6000 টাকা, সব কিছু দিয়ে
অনলি 6000। ভিউয়ার্স 6000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আমি বলছি যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, 5 দিন।
5 দিন এই অফারটা, 5 দিন। এরপরে আর এই অফারে এই রেট কখনো থাকবে না, গিফট তো থাকবেই না।
ভিউয়ার্স 5 দিন কিন্তু আমি অলরেডি এখনো যে পরিমাণ রেসপন্স দেখতেছি, এখনই আপনারা যে পরিমাণ কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, সো যারা নিতে যান আমার মনে হয় না 5 দিন এর আগে শেষ হয়ে যাবে।
যে ভাই আমাদের লাইভ তো আর একটা না, অনেকগুলা। যারা আমাদের লাইভটা দেখতেছেন, আপনারা কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলেন, আপনার কমেন্ট ভাই পড়বে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে
এই যে 30 ইঞ্চি বোতল না 6000 টাকা।
ওকে ওকে,
এই যে 30 ইঞ্চি বোতল নিয়ে একটা ভাই কালার আছে, এরপরে দেখাবো ভাই 36 ইঞ্চি।
আচ্ছা কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। ওরে 36 ইঞ্চি। আর এগুলো ডিজাইনটা কি হাতে?
এই যে এগুলো কিন্তু 30 ইঞ্চি ভাই।
আচ্ছা এই যে নকশাগুলো করা, এগুলো কি হাতে কোথায় করা? হাতে।
ভাই এটা তো মেশিনে কোনোভাবেই সম্ভব না, আপনি দেখছেন এটা কি ভাই?
আচ্ছা দেখেন, ওরে দেখেন এটা হচ্ছে রড, উপরেও রড।
এটা রড, উপরে কি রড? এটা কি মেশিনে ঢুকানোর মতো কোনো সম্ভব আছে?
আচ্ছা সেক্ষেত্রে আসলে
এটা পুরাটা হাতা ভাই, এই দোলনা যখন তৈরি করা হয় এক সপ্তাহ সময় লাগে, এক সপ্তাহ।
আচ্ছা এক সপ্তাহ
এটা ভাই পুরাটাই হাতে বোনা, এই কাজগুলো যখন নকশাগুলো উঠে ভাই অনেক অনেক সময় লাগে।
কত অনেক সুন্দর করে কিন্তু করে দেওয়া আছে।
এই দোলনাটার মজুরি দেওয়া আছে ভাই 2500 থেকে 3000 টাকা।
আচ্ছা 2500 থেকে 3000 টাকা।
ওই হিসাব করতে গেলে ভাই এই দোলনাটার 30 ইঞ্চি দোলনাটার দাম পড়বে ভাই 9-10 হাজার টাকা। আমরা একবারে ভাই, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, আমাদের 150-200 লোক কাজ করে, তো আমাদের যখন এভেলেবেল মাল হয়ে যায় ভাই, আমাদের সীমিত লাভে আমরা এই মালগুলা সেল করি যেন সবার ঘরে ঘরে যেন পৌঁছে যায় এই দোলনাগুলা।
আচ্ছা দোলনা হচ্ছে একটা শখের জিনিস ভাই, সবাই।
ভাই শখের জিনিস, এটা ভাই ছোট আর বড় নাই।
আচ্ছা
এই যে আমাদের যখন মার্কেটে আসে, দেখেন আমাদের কাস্টমার, দেখেন অনেক অনেক কাস্টমার অলরেডি ঘুরে গেছে, ঠিক আছে?
আচ্ছা অলরেডি কিন্তু এখনই সেল হয়ে যাচ্ছে ভিউয়ার্স, আমি জানি ভাই যে অফার দিচ্ছেন হরিলুট অফার চলে এটা।
হ্যাঁ জি ইনশাল্লাহ। যে এই যে ভাই এটা কি সাইজ?
আচ্ছা 36 ইঞ্চি সাইজ।
36 ইঞ্চি। 36 ইঞ্চি কি কি থাকবে?
ওকে এখানে একটা, আচ্ছা মাঝখানে একটা সাপোর্টিং রড, উপরে একটা রড থাকবে।
এখানে একটা রড, মাঝখানে সাপোর্টের একটা রড, উপরে একটা রড। এখন এই যে এখানে বসার জন্য একটা এরকম গদি থাকবে।
আচ্ছা গদিও তো আমি চেঞ্জ করে নিতে পারবো যে আমার মনের মতো করে।
আমাদের 5-6টা কালার আছে, আপনি যেটা ভালো লাগে, আপনি যেটা আপনার মন মতন, আমাদের কোনো আপত্তি নাই।
এই যে আপনার যদি এই কালার পছন্দ তা না।
আমরা এটা দিয়ে রাখছি যে আপনার এটা নিতে হবে তা না, আপনি যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে গদি থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে, ঝুলানো একটা সিকল থাকবে, একটা এস থাকবে, হোম ডেলিভারি ফ্রি, সাথে তো দোলনা সাজাবেন ভাই, মশারি
ওকে। আচ্ছা এই যে দোলনা সাজানোর জন্য কিন্তু মশারি কিন্তু পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার।
সব কিছু দিয়ে দিব ভাই। এটা কিন্তু আগের লাইভে দেওয়া আছে 10,500 টাকা।
আজকে কি 10,500 রাখছেন
আর কি বলেন ভাই, কোপা কপি অফার ভাই, কি বলেন?
মানে?
10,500 তো রাখবোই না, সাথে তো গিফট যা দিছি সব পাবেন।
আচ্ছা সাথে সে গিফটও আছে,
10,500 রাখবো না, 9,500 রাখবো না, 8,500 রাখবো না ভাই, যেন সবাই কিনতে পারে ভাই, অনলি 7,500 টাকা।
কি বলেন? আজকে এই দোকানদারের মাথা পাগল হয়ে গেছে না ভাই।
আমি আজকে পাগল তো অমনি ভাই, আজকে কোপা কপি কোরবানিতে সবাই মাংস কমাইবে, গরু কমাইবে, আমি দোলনা দিয়ে কমাবো সব, কোনো সমস্যা নেই।
কাউসার ভিউয়ার্স, ওনার আগের লাইভগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন, আপনারা দেখেন, যাচাই বাছাই করেন এই দোলনাগুলোর প্রাইস কত ছিল।
অনেক অনেক আছে। হ্যাঁ অবশ্যই, জি
আজকে একদম পানির দামে ভিউয়ার্স।
জি
অলরেডি আমি একটু পিছনের সাইডটা দেখাই, এখন কিন্তু না হলো 3-4টা সেল হয়ে গেছে, কিন্তু কাস্টমার কিন্তু রয়েছে।
জি,
সো যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত অর্ডার করবেন, এত রিজনেবল প্রাইস।
খুবই দ্রুত, 5 দিন ভাই।
আচ্ছা 5,
এরপরে তো মনে করেন আপনার 5 দিনের পরে, এরপর আরো 5-6 দিন কুরিয়ার ইয়ে থাকবে, এরপর তো কুরিয়ার হয়ে যাবে ঈদের জন্য।
আচ্ছা সামনে কিন্তু ঈদ আছে, তারপর হচ্ছে কিন্তু বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এই যে 36 ইঞ্চি বদলনা যারা নেবেন সবকিছু দিয়ে অনলি 7500।
আচ্ছা 7500,
এই যে বেগুনি কালার অনলি 7500, 36 ইঞ্চি।
আচ্ছা 7500,
ভাই ওজন কত নিবে এটা অনেকে বলবে, 350 কেজি।
আচ্ছা 350 কেজি,
অনায়াসে আরামে দুইজন বসতে পারবে ভাই, ওজন নিতে পারবো অনেক, কিন্তু ভাই সমস্যা বসার তো জায়গা থাকতে হবে।
রাইট,
রাউন্ডটা, বসার যে রাউন্ডটা এটা হচ্ছে 36 ইঞ্চি, এটা হাইটটা হচ্ছে 6.5 ফিট প্রতিটা।
36 ইঞ্চি, আচ্ছা 6.5 ফিট।
হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার করেন?
একবার হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একবার হোম ডেলিভারি, কোনো আপনি কুরিয়ার সার্ভিস আসতে হবে না। আপনার মাল আপনার বাসা চলে যাবে, শুধু জাস্ট আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পাবেন দেখে শুনে বাকি টাকা কুরিয়ার সার্ভিসের লোকের কাছে আপনারা দিয়ে দিবেন। এই যে কিভাবে অর্ডার করবেন এভাবে এই প্রসেসটা দেবেন।
এই যে স্ক্রিনে কিন্তু ভিউয়ার্স নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না। এখন যে পরিমাণ অনলাইনে প্রতারিত হচ্ছে মানুষ, তো সেক্ষেত্রে হচ্ছে আবারও বলছি এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি
এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ভিডিও কলে দেখে শুনে তারপর পারচেজ করবেন।
অবশ্যই,
অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে এই ব্যক্তি দায়ী নয়, পাশাপাশি এই ব্যক্তির প্রতিষ্ঠানও দায়ী নয়।
জি না। এই যে এরপর আমরা যেটা বিগ সাইজ সবথেকে বড়, এই যে ভাই আমি এখান থেকে দেখ, এই যে ভাই দেখছেন কত বড়, এটা কিন্তু লম্বা হয়েছে 45 ইঞ্চি, পাশে হয়েছে 30 ইঞ্চি, 650 কেজি ওজন নেবে।
আচ্ছা অলরেডি অনেকের কমেন্ট, মানে হচ্ছে এটা 45 ইঞ্চি, পাশে 30 ইঞ্চি, 650 কেজি,
এখানে একটা রড, এখানে একটা রড, এখানে একটা রড, উপরে একটা রড।
উপরে একটা রড।
এই দোলনার সাথে বেড, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকল এস, একবারে হোম ডেলিভারি, সাথে মশারি থাকতেছে, এরকম মশারিও থাকবে সব কিছু দিয়ে।
আচ্ছা এর সাথে এরকম মশারি কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন। এই যে
ভাই এটা আগে রেট ছিল 14,500 টাকা, আজকে কোনো 14,500 রাখবো না, 13,500 রাখবো না, 12,500 রাখবো না, একবার যেন সবাই কিনতে পারে ভাই, অবাক কাণ্ড থাকবে ভাই, সবকিছু দিয়ে ভাই অনলি 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা আজকে আচ্ছা অনলি 10,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আবার হচ্ছে এটার মধ্যে কালার আছে তো, কি কি কালার আছে?
কালার আছে ভাই, আপনি কালার এই যে হোয়াইট কালার আছে, কালো আছে, সবুজ আছে, ইট কালার আছে, হলুদ আছে, পিঙ্ক কালার আছে, লাল আছে।
ওকে
আপনি শুধু অর্ডার করবেন, কি কালার লাগবে বলে দিবেন, কোনো সমস্যা না, আমরা ছবি দেবো।
আচ্ছা ওকে, আচ্ছা 10,500 টাকায়।
10,500 টাকা। এই যে ভাই 36 যে এটা সাজানো আছে, এটা নিতে পারবেন, হ্যাঁ 10,500 টাকা।
এটা আরেকটা, এটা সাজানো আছে। ওকে আচ্ছা 10,500।
এই যে 30 ইঞ্চি বোতল না 6,000 টাকা।
আচ্ছা এটা 6,000 টাকায়।
এই যে এই দোলনাটা ভাই,
এই যে এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে কত?
এটা নতুন আসছে একবারে। এটা ভাই আপনার 30 ইঞ্চি চেয়ার বোতল না, এটা তিনটা রড ব্যবহার করা, এই একটা রড, এই একটা রড, উপরে একটা রড।
আচ্ছা চেয়ার বদললা। ওকে ওকে, উপর একটা রড আছে।
হ্যাঁ এটার সাথে আপনার মশারি, সিকল এস, বেড, তারপরে হচ্ছে আপনার হোম ডেলিভারি ফ্রি থাকবে, ঠিক আছে, সব ফ্রি থাকবে।
আচ্ছা এটা তো হোম ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা সকল কিছু ফ্রি থাকবে ভিউয়ার্স। আচ্ছা
এটা রেট আমরা আগে দেওয়া আছে একবারে 8,000 টাকা, আজকে কোনো 8,000 রাখবো না, সব কিছু দিয়ে একবারে ধামাকা প্রাইজে রাখতেছি অনলি 6,000 টাকা, 6,000 টাকা।
আচ্ছা অনলি 6,000 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত অর্ডার করবেন।
জি এই যে 36 ইঞ্চি পিঙ্ক কালার,
আচ্ছা 36 ইঞ্চি পিঙ্ক কালার আছে।
এটা যারা নেবেন এটাও নিতে পারবেন, সবকিছু দিয়ে অনলি 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা 7,500 টাকা।
এই যে চেয়ার দোলনা, চেয়ার দোলনা এই যে দেখেন ভাই, 26 ইঞ্চির যে চেয়ারটা দেখাচ্ছি এটা নিতে পারবেন অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 35।
তো আপনারা যে কিভাবে নেবেন, তো এই যে আমাদের এখানে অনেক অনেক কালার আছে, আপনারাই যে
হিউজ পরিমাণ কালার আছে। আমি একটু কালার ডিজাইন দেখা, যারা দেখে শুনে নিতে চান এখানে অনেকগুলো কালার আছে। আপনারা যারা বলছেন একটা দুইটা কালার, আরো অনেক কালার আছে ভিউয়ার্স।
ভাই আমার এটা দোকান ভাই, আমার জায়গা নাই, আমার গোডাউনে অনেক অনেক মাল আছে।
আচ্ছা
5 দিন ভাই 2000 পিস মাল লাগবো, আমি দিব, কোনো সমস্যা নাই। যারা কল দিবেন তারাই পাবেন, এই অফারে দিয়ে দিব 5 দিন।
আচ্ছা, তারাই পাবেন ভিউয়ার্স। অফার কিন্তু 5 দিন থাকবে। সো আপনারা হচ্ছে যারা নিতে চান, আমার মনে হচ্ছে যে পরিমাণ রেসপন্স চলে আসতেছে, কল আসতেছে, সো আপনারা হচ্ছে দ্রুত অর্ডার করবেন ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে কোন নাম্বার? আচ্ছা অনেকে বলছেন কমেন্ট পড়ছি না কেন। আচ্ছা রনি আক্তার আপু আছেন, উনি অনেকক্ষণ ধরে কমেন্ট করছেন, আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা শেয়ার করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর কোথা থেকে লাইভটা দেখছেন?
5 দিনের ভিতরে আপনি ফলটা পাবেন। তিনজনকে দিব ভাই, তিনজনকে তিনটা চেয়ার দোলনা দিয়ে দিব।
আচ্ছা তিনজন পাবে।
শেয়ার করেন আপনারা, শেয়ার করতে থাকেন, আনলিমিটেড
আচ্ছা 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 ওকে। সেক্ষেত্রে আসলে অনেকের কমেন্ট, অনেকে বলছে কমেন্ট পড়ছি না কেন। আচ্ছা যাই হোক, আসলে সবার কমেন্ট পড়তে পারবো না, পড়ার সুযোগ হচ্ছে না, এত এত কালেকশন দেখিয়েছি। সো ভিউয়ার, যাদের যেটা পছন্দ হবে একটু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেক্ষেত্রে নিতে আপনাদের জন্যই কিন্তু সুবিধা হবে। এত রিজনেবল প্রাইসে কেউ আপনাকে এই কালেকশন গুলো কিন্তু দেখাতে পারবে না।
ভাই। সাথে তো এই গিফট থাকবে না ভাই, অনেকে কুরিয়ার সার্ভিসে আসতে হয় ডেলিভারি এই মালটা নিতে, আপনাদের আসতে হবে না, আপনার মাল আপনি ঘরে নিয়ে পৌঁছে দেবো, হোম ডেলিভারি। কি ভাই, একটাও খরচ দিতে হবে না আপনার, খরচটা আমরা বহন করবো।
আচ্ছা শুয়ে বসে, আচ্ছা শুয়ে বসে এই দোলনাগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
জি
সেক্ষেত্রে অর্ডার করবো কিভাবে ভাই?
এই যে ভাই দেখেন আমাদের অ্যাড্রেসটা, যারা সরাসরি আসতে চান মেইন নিউ মার্কেট 383 নম্বর দোকান বলাকা ম্যাট হাউস। যারা সরাসরি আসতে চান নিউ মার্কেট 2 নম্বর গেটে এসে আমাদের দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ আপনার ঘুরতে হবে না, আমরা নিয়ে আসবো। এমনকি সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা হোম ডেলিভারি ফ্রি থাকবে। তো দর্শক যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। আর আজকে পর্যন্ত যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারেন। তো কাউসার ভাই আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।